চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছি, একসাথে ভালো করে কষিয়ে নেব। নমস্কার বন্ধুরা, শকুন্তলা ভিলেজ ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজ আমি আপনাদের সাথে সহজভাবে শেয়ার করব চিংড়ির দো পেঁয়াজা। এই চিংড়ির দোপেয়াজা খেতে কিন্তু খুব টেস্টি হয়। আপনারা একবার হলেও চিংড়ির দোপেয়াজা বানিয়ে বাড়িতে খেয়ে দেখুন, স্বাদ মুখে লেগে থাকবে। যে সকল বন্ধুরা এখনো পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। চলুন বন্ধুরা, শুরু করা যাক। চিংড়ির দোপেয়াজা বানানোর জন্য যা যা উপকরণ লাগে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে আমি চিংড়ি মাছ নিয়েছি, ভালো করে কেটে দিয়ে পরিষ্কার করে। এই মাথায় একটা নোংরা থাকে পিঠের চালে। এখানে চারশো চিংড়ি মাছ আছে। ফোড়নে লাগছে গোটা জিরে, একটা ডালচিনি, দুটো এলাচ, লবঙ্গ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, রসুন বাটা, আদা বাটা, টক দই, টমেটো সস, লঙ্কা বাটা, লবণ, কাসুরি মেথি। এক বাটি পেঁয়াজ আমি এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি, আর এক বাটি পেঁয়াজ আমি এইভাবে চার টুকরো করে খোসা ছাড়িয়ে নিয়েছি, আর তেল। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য আপনাদের অনুরোধ রইল। এখন আমি চিংড়ি মাছগুলো ভালো করে ম্যারিনেট করে নেব। লবণ দেব, হলুদ গুঁড়ো দেব, আর অল্প একটু লঙ্কার গুঁড়ো দেব। ভালো করে মিশিয়ে নেব। চিংড়ি মাছগুলো ভালো করে আমি মাখিয়ে নিয়েছি। উনুন ধরে নিয়ে কড়া বসিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে, তেল দেব। পেঁয়াজগুলো আমি হালকা করে ভেজে নেব। পেঁয়াজগুলো আমি হালকা করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। এবার আমি চিংড়ি মাছগুলো ভেজে নেব।
চিংড়িগুলো আমি বেশি ভাজবো না, হালকা করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। বেশি ভাজলে শক্ত হয়ে যাবে। চিংড়ি ভাজার ওই তেলের মধ্যে আরও কিছুটা তেল দেব। ফোড়নে দেব গোটা গরম মশলা আর গোটা জিরে, পেঁয়াজ কুচি দেব, লবণ দেব, পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি গলে যায়। পেঁয়াজ আমি ভালো করে ভেজে নিয়েছি। রসুন বাটা দেব, আদা বাটা দেব, হলুদ গুঁড়ো দেব, ঝাল লঙ্কার গুঁড়ো দেব, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেব, অল্প একটুখানি জল দেব, টক দই দেব। টক দই একটুখানি জল দিয়ে তারপর আমি টক দিয়েছি, টক দই দিয়েছি, না হলে টক দই কেটে যেতে পারে। টমেটোর সসটা দিয়ে দেব। আমি এখানে টমেটোর সস দিচ্ছি, আপনারা চাইলে টমেটো কুচি দিতে পারেন। কাঁচা লঙ্কা বাটা দেব, জিরে গুঁড়ো দেব, ধনে গুঁড়ো দেব। গ্রেভিটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি, গ্রেভি থেকে তেল ছেড়ে গেছে। এবার আমি ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেব। চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছি, একসাথে ভালো করে কষিয়ে নেব। চিংড়ি মাছগুলো গ্রেভির মধ্যে দিয়ে আমি ভালো করে কষিয়ে নিয়েছি, কত সুন্দর হয়েছে দেখুন। আমি এখানে জল ব্যবহার করব না, এক বাটি দুধ নিয়েছি, দিয়ে দেব। চারটে কাঁচা লঙ্কা আমি চিড়ে নিয়েছি, দিয়ে দেব।
মোটামুটি আমি ঝোলটা মেরে নিয়েছি। গরম মশলা গুঁড়ো দেবো, কাসুরি মেথি দেবো। তো পেঁয়াজগুলো আমি ভেজে রেখেছিলাম, এবারে দিয়ে দেব। কতটা লোভনীয় একটা রেসিপি হয়ে গেছে দেখুন, কত সুন্দর হয়েছে। আপনারা একবার হলেও এই চিংড়ির দোপেয়াজা বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, স্বাদ তো মুখে লেগে থাকবে, খুব টেস্টি হয়। কেমন হলো কমেন্টে জানাতে ভুলবেন না। এবার হয়ে গেছে, আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, চিংড়ি মাছের দোপেয়াজা একদম রেডি। কত সুন্দর হয়েছে দেখুন, মানে যে দেখবে জিভে জল আনার মতো একটা রেসিপি হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। আমার এই চিংড়ি মাছের দোপেয়াজা recipe আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন, লাইক করবেন, বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন। প্রতিদিন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।